এক একটা শোল প্রায় 1 কেজি করে ওয়েট আছে, 1 কেজি 200 করেও আছে।
হ্যাঁ, 300 আর তোমার
গাইস, আজকের আমার এই ব্লগে আমি তোমাদেরকে দেখাবো আমাদের আদিবাসী ভাইদের ডান্স। তো আমি যখন গ্রামে ছিলাম, আমি যখন বাড়িতে ছিলাম, তখন এটা ভিডিও রেকর্ডিং করে রেখেছিলাম, তো আপলোড করার সময় পাইনি গো। তো আজকে আমি ভিডিওটা আপলোড করলাম। ভিডিওটিকে দেখার পরে কিন্তু লাস্টে তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে যে আমাদের আদিবাসী ভাইদের ডান্স তোমাদের কেমন লেগেছে। এই ডান্সটা কিন্তু আমি প্রায় অনেক বছর পরে দেখছি। আমি 2003-এ দেখেছিলাম। 2003-এ দেখার পরে তারপর আমি বাইরে বেরিয়ে পড়েছিলাম কাজের জন্য, তো তারপর থেকে আর দেখা হয়নি গো। তো অনেকদিন পরে ড্যান্সটা দেখছি, তো খুবই ভালো লাগছে। এরা যে কালারফুল ড্রেসগুলো পরে আছে, এদেরকে কিন্তু এই কালারফুল ড্রেসে কিন্তু ভীষণ ভালো লাগছে। খুবই সুন্দর একটা দৃশ্য তোমরা দেখছো। কিন্তু আমাকে একটা অবাক করার মতো জিনিস লাগলো, সেটা হচ্ছে এরা যে মাথার ওপরে ঘোড়া রেখে যে ডান্সটা করছে, তো মাথার উপরে দেখতে পাচ্ছ ঘোড়ার মধ্যে কোনো সাপোর্ট নেই গো, শুধুমাত্র ঘোড়াটাই বসানো আছে, বাকি আর কিচ্ছু সাপোর্ট নেই গো। তার মধ্যেই তিনটে ঘোড়া নিয়ে এরা ড্যান্স করছে। তোমাদেরকে বলছিলাম না যে কোনো সাপোর্ট নেই গো, দেখো আর একটু জুম করে তোমাদেরকে দেখালাম, দেখতে পাচ্ছ মাথার ওপরে কোনো রকম সাপোর্ট নেই গো। বিনা সাপোর্টে এরা মানে কত যে প্র্যাকটিস করেছে সেটা এরাই ভালো রকম জানে। বাড়ি ফেরার পথে দেখছি রাস্তার গায়ে নদীতে মাছ ধরছে এরা। তো আমি কিছুক্ষণ ওয়েট করলাম যে কী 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 মাছ ধরছে এরা দেখি। তো দেখতে দেখতে প্রায় অনেক মাছ এরা ধরেছে, তো বলে বোঝানো যাবে না, তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাচ্ছি যে তারা কতটা মাছ ধরেছে। দেখো এরা এখানে কত মাছ ধরেছে সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই যে মাছ, শোল মাছগুলো দেখছো, এই শোল মাছগুলো এক একটা 1 কেজি করে আছে। তো আমার এই ক্যামেরার মধ্যে হয়তো ছোটো লাগছে, কিন্তু আমি যেটা বাস্তবে দেখেছিলাম এক একটা 1 কেজি করে। এখানে শিঙি, মাগুর, কই সব ধরনের মাছ এরা ধরেছে।
390 টাকা।
তো এইটুকু জায়গার মধ্যে এরা 30 থেকে 40 কেজি মতো মাছ আমার সামনে ধরেছে, বা আমি দেখেছি এত মাছ ধরেছে এরা এখানে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দিও, আর আমার চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে নিও।